Good morning বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি প্রতিদিন নয়, হাজারেরও বেশি নতুনত্ব স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি রান্নার রহস্যে। আর আজকের রেসিপি বেগুন মরিচ পানি। এটি জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে অন্যতম একটি ভোগ। তো সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই রথযাত্রা স্পেশাল রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। তো চলুন এবার ঝটপট করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা রেডি করার জন্য এখানে চারটে ছোট সাইজের বোটা শুদ্ধ আমি বেগুন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা বড় বেগুন দিয়েও করতে পারেন। আর তার পাশাপাশি নিয়েছি কিছু মশলা। নিয়েছি এখানে গোটা জিরে, পরিমাণটা আমি পরে বলে দিচ্ছি, মৌরি, গোটা গোলমরিচ, দারচিনি নিয়ে নিয়েছি আর তেজপাতা। আর এখানে মেথি, সর্ষে, মৌরি আর জিরে ফোড়ন হিসাবে নিয়েছি। আর এখানে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়ে নিয়েছি ঘি, রান্নাটা ঘিতে হবে। তার পাশাপাশি নিয়েছি এখানে আমচুর পাউডার। বেসিক্যালি এই রান্নাটাতে অম্বুলা ব্যবহার হয়। অম্বুলা অর্থাৎ উড়িষ্যাতে কাঁচা আমের আমসত্ত্বকে বলা হয়। আমার কাছে নেই, তাই আমচুর পাউডার ব্যবহার করছি। এইবার একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গোটা জিরে, টু টেবিল স্পুন মৌরি, আর তার পাশাপাশি দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন গোটা গোলমরিচ আর একটা ভেঙে নেওয়া দারচিনির টুকরো, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এইবার সমস্ত মশলা মধ্যে আমি জল দিয়ে দিলাম ওই এক কাপ মতন। দিয়ে মশলাটাকে আমি পাঁচ মিনিট একটু এইভাবে ভিজিয়ে রেখে দেবো। তারপরে মশলাটার একটা ফাইন পেস্ট আমি রেডি করে নেব। এটা কিন্তু অবশ্যই এইভাবেই করতে হবে। এইবার যে চারটে বেগুন নিয়েছিলাম সেই বেগুনগুলোকে আমি কেটে নিচ্ছি। আমি এখানে ছোট বেগুন নিয়েছি, আপনারা চাইলে একটা বড় বেগুন নিতেই পারেন। তো দেখুন এইভাবে বেগুনটাকে আমি চার টুকরো করে নিচ্ছি। বেগুনটা কিন্তু সম্পূর্ণ কাটবো না, এইভাবে ডানটি যুক্ত বেগুন এইভাবে চার টুকরো জাস্ট একটু জয়েন্ট থাকবে এইভাবে কেটে নিচ্ছি। আর খুব ভালো করে কিন্তু বেগুনগুলোকে চেক করে নিতে হবে যাতে ভেতরে যাতে কোনো পোকা না থাকে, সেটাও কিন্তু নজরে রাখতে হবে। তো দেখুন এইভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম একটি ভোগ হলো এই বেগুন মরিচ পানি। এটা প্রধানত দুপুরের সময় জগন্নাথ দেবকে ভোগ হিসাবে দেওয়া হয়। তো দেখুন সমস্ত বেগুন আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এইবার জলে ভিজিয়ে রাখা মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি। তো জল সমেতই কিন্তু একটা ছোট মিক্সার জারের মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটা ফাইন পেস্ট আমি রেডি করে নিচ্ছি।
তো দেখুন আমি কিন্তু খুব সুন্দর ফাইন পেস্ট রেডি করে নিয়েছি। এইবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতন ধনে গুঁড়ো আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ। সমস্ত মশলা দিয়ে আমি এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মশলাটাকে আমি রেডি করে নিচ্ছি। এর থেকে কিছুটা আমি বেগুনের সাথে ব্যবহার করব আর কিছুটা গ্রেভিতে দেব। তো দেখুন মশলাটা রেডি করে নিলাম। তো এইবার যে মশলাটা আমি রেডি করেছি, এবার বেগুনের মধ্যে একটা স্পুনের সাহায্যে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এইভাবে খুব ভালো করে কিন্তু বেগুনের মধ্যে মশলাটাকে দিয়ে দিতে হবে। বন্ধুরা, পুরীর রথযাত্রা উপলক্ষে কিন্তু আরও কিছু ছাপ্পান্ন ভোগের রেসিপি আমার চ্যানেল পেজে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট কিন্তু আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাকে আরও নতুন নতুন রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে উৎসাহ দেয়। তো দেখুন এইভাবে আমি প্রত্যেকটা বেগুনের মধ্যে মশলাটাকে ভরে নিচ্ছি। তো ফাইনালি আমি কিন্তু সমস্ত বেগুনের মধ্যে মশলাটাকে ভরে নিয়েছি। এবার কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম, কারণ রান্নাটা আমি পুরোটাই ঘিতে করব। তো ঘিটা আমি পরিমাণ অনুযায়ী দিয়েছি। তো ঘিটা এবার গরম করে নিচ্ছি। তো আপনারা দেখুন ঘিটা গরম হয়ে গেছে। এবার মশলা ভরা বেগুনগুলো ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেজে নেব। তো দেখুন এপিট ওপিট করে একটু সময় নিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেগুনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো বেগুনগুলো কিন্তু মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। এর থেকে বেশি বেগুনগুলোকে আমি আর ভাজবো না। তো বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই ঘিয়ের মধ্যেই আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। অর্থাৎ বেগুনের ভেতরে যে মশলাটা স্টাফিং করেছি সেই মশলাটাই আমি আরও গ্রেভির জন্য রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মশলার বাটি ধোয়া সামান্য একটু জল আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর তার পাশাপাশি আমি দিয়ে দিচ্ছি আমচুর পাউডার ওই ওয়ান টিস্পুন মতন। আগেই বলেছি রান্নাটায় কিন্তু অম্বুলা ব্যবহার হয়, অম্বুলা যেহেতু আমার কাছে নেই তাই জন্য তার পরিবর্তে আমচুর পাউডার ইউজ করলাম। তো দেখুন মশলাটার থেকে কিন্তু ঘি রিলিজ করে দিয়েছে। এইবার ভেজে রাখা বেগুনগুলো আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। আপনারা অবশ্যই এই রথযাত্রায় একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ হয়। তো দেখুন বেগুনটাকে ভালো করে আমি এই মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইবার আমি পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, বেগুনটা কিন্তু সফট হয়ে গেছে একদম। এইবার জাস্ট একটুখানি মিশিয়ে নিয়ে আমি তরকারটা এবার রেডি করে নেব।
এইবার একটা ছোট তড়কা প্যানের মধ্যে আমি ওয়ান টিস্পুন ঘি দিয়ে দিলাম। ঘিটা জাস্ট একটুখানি মেল্ট করে নিচ্ছি। মেল্ট করে নিয়ে ফোড়নটা দিয়ে দেবো, অর্থাৎ হাফ টিস্পুন জিরে, হাফ টিস্পুন মৌরি, হাফ টিস্পুন সর্ষে আর হাফ টিস্পুন মেথি। এবার ফোড়নটাকে ফ্রাই করে নিচ্ছি। তো ফোড়নটা কিন্তু ভেজে নিয়েছি। এবার আমি বেগুনের ওপরে থেকে ঘি সমেত ফোড়নটাকে দিয়ে দিচ্ছি। ফোড়নটা দিয়ে এবার বেগুনের মধ্যে ভালোভাবে আমি মিশিয়ে নেব। রেসিপি কিন্তু আমার অলমোস্ট ডান। জাস্ট নামানোর আগে আমি আবারও ওপর থেকে একটু ঘি এই বেগুনের ওপরে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রথযাত্রা স্পেশাল রেসিপি কিন্তু আমার রেডি। এবার এটা আমি গরম গরম সার্ভ করব। রথযাত্রা স্পেশাল জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের অন্যতম বেগুন মরিচ পানি আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।